তাকে টর্চার করতেছে। আর আমাকে জাস্ট দেখানোর জন্য যে এরকম কিন্তু অনেকের সাথেই হয়। এখন তুমি চিন্তা করো ভাই, আমাদের যে সমস্ত বিষয় এগুলো যদি তুমি সহজে বলো এবং তোমরা বলো এটা তারেক রহমান তোমাদেরকে এই ইনস্ট্রাকশন দিয়েছে, ছাত্রদল আর শিবিরের ছেলেরা, বিএনপি জামাতের লোকেরা এই অগ্নিসংযোগ করছে, তুমি এটা ইয়া করবা, আমরা ব্রিফ করবো, সেখানে বলবা তোমার আমরা তোমার মামলা ডিসমিস করার ব্যবস্থা করে দেবো, না হলে সব মামলা তোরে আসামি করবো, জিন্দিগিতে বাইরে যেতে পারবি না শেখ হাসিনা যতদিন আছে। তো এখন এই রকমের মানে একটা পরিস্থিতিতেও কিন্তু আমরা কম্প্রোমাইজ করি নাই, একেবারে ফুল জীবনের ঝুঁকি নিয়ে। কারণ যখন পয়লা অগস্ট আমাকে কিছু সাংবাদিকরা বলছিল ভাই আন্দোলন তো ঝিমিয়ে পড়তেছে কিছু বলেন, তখন কিন্তু একটা ঝুঁকি নিয়ে বলছিলাম যে নাইনটি পার্সেন্ট পতন হয়েছে আর দশ পার্সেন্ট ধাক্কা দেবে এই মানুষকে একটু জাগ্রত করার জন্য। তো আমরা চাই না, আমরা জাস্ট একটা কথা যে আমরা চাই না ওই বাংলাদেশ আর ফিরে আসুক। আমাদের একজন মাদ্রাসার মাদ্রাসার শিক্ষার্থী ভাই বলেছে না, থানায় তাকে যুবদলের যুবলীগের ছেলেরা গিয়ে মেরেছে। তো আমরা চাই না আবার এখন আমাদের সরকার আমরা কাউকে গিয়ে থানায় মারবো, কিংবা পরবর্তীতে পলিটিক্যাল সরকার হবে, পুলিশ আবার কারো পলিটিক্যাল ওয়েপন হবে, যেটা এরশাদের সময় দেখেন পুলিশকে এরশাদের পেটোয়া বাহিনী বলতো, খালেদা জিয়ার সময় খালেদা জিয়ার পেটোয়া বাহিনী বলতো, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের পেটোয়া বাহিনী বলতো। এখন এই পুলিশ কিংবা প্রশাসনের যে ক্যারেক্টার, কর্মপদ্ধতি, এখানে কিন্তু খুব বেশি পরিবর্তন হয়নি। তো খুব আমার খুব ভয় হয়, আমার খুব ভয় হয় যে বোধহয় যাই বলেন সামনে বোধহয় আমরা কিছু পরিবর্তন হয়তো লক্ষ্য করবো, কিন্তু এই প্র্যাকটিসটা বোধহয় পুরোপুরি বিলুপ্ত হচ্ছে না। তো অন্তর্বর্তীকালীন সরকারকে ঘিরে আমাদের খুব আশা ছিল এই মৌলিক জায়গাটাতে রাষ্ট্র ব্যবস্থা অন্তত পরিবর্তন আসবে। আমাদের দুইজন সম্মানিত উপদেষ্টা আছে, তাদের প্রতি এইটাই আহ্বান। আমরা ভবিষ্যতে কি এমপি মন্ত্রী হই না অ্যাক্টিভিস্ট হিসেবে থাকি সেটা ম্যাটার না, আমরা একটা নিরাপদ রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থা চাই যেখানে প্রত্যেক নাগরিক তাদের মর্যাদা এবং অধিকার নিয়ে বাস করবে। সেইটুকু অন্তত আপনারা এই সময়ের মধ্যে যতটুকু পারেন আমাদেরকে নিশ্চিত করবেন, এইটি আপনাদের প্রতি প্রত্যাশা। ধন্যবাদ।